না, আজকেও হচ্ছে না শুভাংশু শুক্লার মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে যাত্রা। বন্ধুরা, গতকালকে সকালের দিকে খবর পেয়েছিলাম যে গতকাল হচ্ছে না, মানে 11ই জুন হবে না মিশন Axiom 4, যাতে আমাদের ভারতের মহাকাশচারী শুভাংশু শুক্লা সহ আরও বিদেশের তিন মহাকাশচারী মিলে চারজন মহাকাশচারীর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়ার কথা। আমরা ভারতীয়রা প্রচণ্ড একটা অন্যরকম দৃষ্টি দিয়ে এই মিশনটাকে দেখছি। কেন? তার কারণ সেই 1984 সালে আমাদের কোনো মহাকাশচারী রাকেশ শর্মা গিয়েছিলেন মহাকাশে, আর তার এত বছর বাদে, প্রায় 40 বছর বাদে, 41 বছর বাদে আরও এক মহাকাশচারী আমাদের যেতে চলেছে মহাকাশে আর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। এর জন্য আমাদের মধ্যে একটা আলাদা আকাঙ্ক্ষা রয়েছে এই মিশনটা নিয়ে। তো 10 তারিখে হলো না, 11ই জুন হলো না। 10 তারিখে বলা হয়েছিল আবহাওয়ার সমস্যা, 11 তারিখে ক্রায়োজেনিক ইঞ্জিনের প্রপালশন লিক, সেটা আবার কালকে সন্ধ্যাবেলা 7:30টায় আপনাদেরকে খবর দিলাম কি যে প্রপালশন ঠিক হয়ে গেছে, এবং 12ই জুন আজকে বিকেল 5টা বেজে 7 মিনিটে কেপ কানাভারাল, এই মাফ করবেন, কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন 9 রকেটের মাধ্যমে উড়বেন। তারপর কাল মাঝরাতে আবার খবর পেলাম কি যে মিশন আজকের জন্য পোস্টপন্ড হয়েছে, মানে আজ 12ই জুন আজকেও হবে না, আজকেও মিশন হচ্ছে না। আর কারণ হিসেবে কিচ্ছু দেখানো হয়নি। তবে হ্যাঁ, নতুন একটা ডেট জানানো হয়েছে আগামীকাল 13ই জুন। আগামীকাল সকালে যদি ঘুম থেকে উঠে দেখি আগামীকালও হচ্ছে না, তাহলে ভাবার কিছু নেই, অন্য ন্যাচারাল ব্যাপার। তবে একটা জিনিস আপনাদের বলি, আমরা বলছিলাম না যে এই সমস্ত ব্যাপারে রাজনীতি তো সব ব্যাপারেই চলেই আসে, এখন খেলাতেও চলে আসে, মহাকাশ গবেষণার ন্যাচারাল ব্যাপার। গতকালকের একটা যেটা খবর, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এলন মাস্কের মনে হচ্ছে যে খানিকটা সম্পর্কের যে একেবারে বৈরিতা হয়ে গেছিল, সেখান থেকে কিছুটা কিছুটা দুজনে আবার কাছাকাছি এসেছে। এলন মাস্ক স্পেস এক্সের কর্ণধার মার্কিন প্রেসিডেন্টের কাছে ক্ষমা পর্যন্ত চেয়েছেন। এবার দেখা যাক, সেই সম্পর্কের জন্য অনেক মিশন আমি দেখছিলাম স্পেস এক্সের, যেগুলোকে না হোল্ড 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 ছিল। আমি তো স্পেস মিশনের শিডিউল ফিডিউলগুলো সবসময় ফলো আপ করি বিভিন্ন সাইট থেকে, এছাড়া নাসা বা স্পেস এক্সের সমস্ত যে শিডিউল রয়েছে, কবে কোন লঞ্চ, যেমন আপনাদের বলি 5ই জুলাই এখনও পর্যন্ত যা ডেট আছে আমাদের ইসরোর নিসার যে উপগ্রহ সেটা ওড়ানোর কথা।
NASA ISRO synthetic aperture radar NISAR, সেটা ওড়ানোর কথা GSLV Mark 2। আচ্ছা, ব্লু বলে একটা কিছু কমিউনিকেশন স্যাটেলাইট আমাদের ওড়ানোর কথা জুলাইতে শিডিউল করা আছে, ডেট ফাইনাল হয়নি, যেটা LVM 3-তে করে, মানে আগে যেটা GSLV Mark 3 ছিল সেই রকেটে ওড়ানোর কথা। তো এরকম প্রচুর শিডিউল রয়েছে, সেরকমই শিডিউল ফলো করছিলাম। স্পেসএক্সের সমস্ত মিশনগুলো দেখছিলাম কি হোল্ড হোল্ড হোল্ড, একমাত্র স্টারলিংকের ছাড়া, মানে যেটাতে ইন্টারনেট সার্ভিসের জন্য যায়, সেইগুলো শুধু ছিল ডেট অ্যান্ড টাইম, বাট কোনো অন্য মিশনের জন্য ছিল না। আবার কালকে রাত্রির থেকে দেখছি সব কিছু আবার শিডিউলড হয়েছে। এই কারণে আশার আলো যে সব মিশনগুলি হবে। ঠিক আছে, আজকে হচ্ছে না 12ই জুন, আগামীকাল হয়তো হবে। আমি শিডিউল করছি না লাইভের, আগামীকাল সকালবেলাতে ফাইনালি জানা যাবে কাল হচ্ছে কি না। আজকে রাত্রি 12টার মধ্যে যদি তারিখ না চেঞ্জ হয় বা সময় না চেঞ্জ হয়, তাহলে আশা করছি কালকে 13ই জুন সম্ভবত Axiom 4 মিশনটা হবে। তো এই ইনফরমেশানটা আপনাদের দেওয়ার ছিল, তার জন্য দিতে এলাম। আশা করি ইনফরমেশান আপনাদের কাজে লেগেছে, কারণ আপনারা অপেক্ষা করবেন। শুভাংশু শুক্লা একটা সত্যি উদ্বেগজনক এবং আনন্দদায়ক একটা মুহূর্ত ভারতীয়দের কাছে, তিনি কখন যাবেন তা লাইভ দেখবো, আমাদের সঙ্গে জুড়বো। তা আজকে জুড়ে লাভ নেই, আজকে লাইভ হচ্ছেও না বা যাচ্ছেও না। আগামীকালকে এখনও পর্যন্ত শিডিউল আছে। টাইমটা জানিয়ে দিই, টাইম কিন্তু এগিয়েছে, ওকে। যেমন আগের দিন 5টা 42 ছিল, সেটা 5টা 7 মিনিট হয়েছিল আজকের জন্য, আজকে সেটা হচ্ছে না। আগামীকাল আরও বেশ খানিকটা এগিয়ে 4টে বেজে 42 মিনিট ভারতীয় সময়, ওকে। তো তার আগে আমরা জুড়ে যাবো এখনও পর্যন্ত কালকে যদি উড়ান হয় 13ই জুন, তবে শিডিউল করছি না, আগামীকালকে যদি হয় তাহলে তো আর ভিডিও আনছি না, একেবারে লাইভে চলে আসবো, লাইভ দুপুরের মধ্যে শিডিউল করে দেবো। আর যদি কালকে না হয় তাহলে কালকেও এরকম একটা টাইমে হয়তো ভিডিও এনে আপনাদের বলবো দাদা আজকেও হচ্ছে না, তবে সেটা যেন না হয়, আগামীকাল যেন মিশনটা হয়। তো এই ইনফরমেশান ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।